আমি কার কাছে চাইব এই নৃশংসতার বিচার? ইতিহাস ভেদ করা ধ্বংসযজ্ঞের যারাই নাট্যকার। আমি কি করে বলবো আমার এই অন্তর্ক্ষরণের কথা? ৫৩ বছর পেরিয়েছে, তবু খুঁজি এও নাকি স্বাধীনতা। আমি কোথায় খুঁজব একটু নিরাপদ আশ্রয় এই ভূখণ্ডের তরে, যখন নৃশংসতার বুলেট যায় গৃহে মাতৃকোলে শিশুর মাথায় ভেদ করে? আমি লিখব কাকে এই সত্যতার বহিঃপ্রকাশ, যখন অন্ধত্বের দখল বিবেক অন্ধ চতুর্পাশ? কার কাছে বলবো আমার জীবন মূল্যহীনতার কথা, বুলি ফোটার আগেই বুলেটে যখন বন্ধ জীবন খাতা। হৃদয়ে রক্তক্ষরণ তবু বলে বারবার, জাগো হে জওয়ান আরেকবার, ধিক্কার এই স্বাধীনতা, যদি সে স্বাধীনতা না হয় আমার। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধু, বড় কষ্ট, বড় বিষণ্ণ মন, তবু বলি বারবার, এভাবে চলতে পারে না একটি সমাজ, একটি দেশ, একটি রাষ্ট্র, জনগণ। আর বাংলার আকাশে আজকে শুধু লাশের গন্ধ, কষ্টের বুক ফেটে যায়, মনে হয় আমি হয়ে যাই অন্ধ। এভাবে কতদিন চলবে আপনারা কি বলতে পারেন? আর কিভাবে এই দেশ খুঁজে পাবে একটি নতুন পথের দিশা? আমরা স্বাধীনতা পেয়েছি ৫৩ বছর আগে, কিন্তু সেই স্বাধীনতার স্বাদ আজও নিতে পারিনি মন খুলে। শুধু বেদনা আর আর্তনাদ, হাহাকার চতুর্পাশ। আমরা কবে সভ্য হব আর আমরা কবে স্বাধীন হব? জাতির বিবেকের কাছে আমার এই প্রশ্ন, আমাদের দেশ কবে ফিরে পাবে তার সঠিক দিশা? আমি গত কয়েকদিন ধরে ইউটিউব, ফেসবুক ঘাটাঘাটি করে যা দেখলাম, যা দেখছি, যে নৃশংসতা, রক্তক্ষরণের যে চিত্র আমার চোখে আসছে, আমি আমার হৃদয়ের রক্তক্ষরণ চাপিয়ে রাখতে পারতেছি না, আমার মুখের ভাষা স্তব্ধ করতে পারতেছি না, আমি পারতেছি না চুপ থাকতে, আমি পারতেছি না আমার জীবন বিলিয়ে দিয়ে দেশটাকে স্বাধীন করতে। কিন্তু দেশ তো স্বাধীন হবেই, গণতন্ত্র মুক্তি পাবেই একদিন। অবশ্যই আমার দেশের প্রতিটি মানুষ গণতন্ত্রের স্বাদ পাবে। গণতন্ত্র আমার অধিকার, আমার কথা বলার অধিকার, আমার আকাশে বাতাসে আকাশ বাতাস সব কিছুর স্বাদ নেওয়ার অধিকার আমি খুঁজে পাবো আমার দিশা। আমি বলতে চাই, আমি ভালো নেই, আমি বেঁচে আছি কিন্তু ভালো নেই। আমি আর রক্তক্ষরণ চাই না, চাই না এই দেশের কোনো ক্ষতি, কোনো মায়ের বুক খালি হোক সেও চাই না, চাই না আমার দেশের সম্পদ নষ্ট হোক। আমি চাই সব কিছুর একটি সুষ্ঠু সমাধান হোক, একটি সৎ, নির্ভীক, দেশপ্রেমিক জনপ্রতিনিধির হাতে দেশ পরিচালিত হোক। বর্তমান, ভবিষ্যৎ যারা আছে, যারা আসবেন, আপনাদের সবার কাছে একটি অনুরোধ, এ দেশ আমার, এ দেশ আমাদের, এ দেশ আমাদের রক্ষাকর্তা। দেশকে ভালো না বাসতে পারলে, জাতিকে ভালোবাসতে না পারলে, প্লিজ আপনারা কখনোই রাজনীতিতে আসবেন না। রাজনীতি যদি আপনাদের ব্যবসায়িক অর্থ উপার্জনের মাধ্যম হয়ে যায়, তাহলে কোনোদিন এই দেশ স্বাধীন হতে পারবে না, কোনোদিন এই দেশের গণতন্ত্রের মুক্তি পাবে না। রাজনীতি হবে রাজার নীতি, প্রজাদের সুখ শান্তি সব কিছু বজায় রাখার নীতি। আসুন আমরা রাজনীতি করি দেশের জন্য, জনগণের জন্য। আমি স্বপ্ন দেখি এই দেশ অবশ্যই আবার স্বাধীন হবে। যে স্বাধীনতার স্বাদ আমরা সবাই পাব, আমরা আবার ছাদে যাব। ধন্যবাদ সবাইকে।